Welcome back, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সাথে নতুন একটা ভিডিও আমি শেয়ার করবো। কোথায় এসেছি, কি কেন এসেছি সেটাও আমি বলছি। আজকে লুকটা শুধু দেখো আমার, এটা আজকের আউটফিট লুক আছে আমার, ঠিক আছে। তো আজকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কল টাইম ছিল দুপুরবেলা, তাও আমি এসেছি। তো ইন্দপুরি স্টুডিওতে এসেছি, ঠিক আছে। কিসে এসেছি সেটা আমি পরে বলছি, দেখতে থাকো আর সাথে থাকো। আর আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর আর সাথী দিদিভাই আমাকে বাগুইআটি থাকে উনি কলকাতাতে, তো সাথী দিদিভাই আমাকে বলেছে যে তোমাদের কি সব যেখানে যেখানে যাও সব কস্টিউম কি ওরাই দেয়? হ্যাঁ গো দিদিভাই, কিছু কিছু আমাদেরও থাকে, বেশিরভাগটা আমি নিয়ে যাই, আর কিছু কিছু ওদেরও থাকে। বেশিরভাগটা আমি নিজে ক্যারি করি, আমি শুনে নিই আমার কী কী লাগবে সেইগুলো, আর নালে যখন না থাকে তখন ওরা দিয়ে দেয়। ঠিক আছে, আজকে যেমন সবটাই ওদের, শুধু জুতোটা আমার আছে। এখানে আমি কালো একটা জুতো নিয়ে এসেছি, কালো জুতো এখানে লাগবে সেই জন্য, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো, আর আরও ভিডিও, নতুন নতুন ভিডিও আসবে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। এটা হচ্ছে নিম ফুলের মধুর সেট, দেখো পুরো নিচে উপর একতলা পুরো করেছে। আর সুন্দর একটা পুরনো বাড়ি, পুরনো দিনের বাড়ি, এটা সুন্দর করে সাজানো একদম, সব সিরিয়ালেই থাকে, এটাও আছে। খুব ভালো লাগছে দেখে, আমি সুন্দর ভিডিওটা বানিয়েছি। দেখো ঘরটাও আমি দেখাচ্ছি, ঘরটাও দেখো কত সুন্দর করে সাজানো, সব সব কিছু আছে, কি নেই শুটিংয়ে। একটা পুরো বাড়িতে একটা সংসারে যা না থাকে তা একটা শুটিংয়ে আছে, সিরিয়ালের শুটিংগুলোতে সব দেখতে পাবে তুমি, ওখানে সব কিছু আছে, কি নেই সব কিছু আছে। এখানে একটা থানার এপিসোডে আমি এসেছি, থানার শ্যুটগুলো কীরকম হয়, জেলখানা কীরকম বানিয়েছে সেটাও তোমাদের একটা ছোট ভিডিও ক্লিপ করে আমি কিন্তু তুলে দেখানোর চেষ্টা করেছি দেখানোর। দেখো একটা পুরো বাড়িতে যেমন থাকলো, বাড়ির ঘরগুলো তো এমন সাজানো থাকলো না, দেখো কত সুন্দর করে সব সাজানো আছে, ঠিক আছে।
বুঝলি? এই জামাটাই ধর, হেঁটে চেপে ধরে রাখ। কলারটা ছাড়। এই মদ খেয়ে মানুষ মারা বের করছে।
স্বপ্ন যাচ্ছে, চাবিটা কই?
আজকের ভিডিওটা আমি এখানেই হয়তো শেষ করতাম, তা যাই হোক এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না কত মানুষের কত ট্যালেন্ট। তো যাই হোক তোমাদের একটা ছোট্ট ট্যালেন্ট এটা দেখাই। আগের দিন একটা দাদাভাইকে আমি নিয়ে এসেছিলাম, দাদাভাইটা খুব সুন্দর কবিতা বলে, ঠিক আছে। এই একটা দাদাভাইকে আমি নিয়ে সামনে নিয়ে আসছি আমি, তোমরা শুনে বলবে কিন্তু কেমন খালি গলা এত সুন্দর গায়। তো যাই হোক আমি এই প্রফেশনে না আসলে কিন্তু বুঝতে পারতাম না যে কত মানুষের কত ট্যালেন্ট আছে। তা তোমরাও দেখতে থাকো, সাথে থাকো, আমি দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে।
সবাই এখানে বসে আছি আমরা, সব ইউনিফর্ম পরেই আমরা সব বসে আছি, ঠিক আছে? দেখো, তোমাকে একটু হাই বলে দাও।
হাই।
হাই হাই।
হুম। আর সব Paromita pal চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? নতুন নতুন অনেক ভিডিও এখানে আসবে, ট্রাভেল ব্লগও আসবে পরপর। দাদা ভাই তুমি বলো।
আমার নাম স্বপন রায়, আমি এখানে অ্যাক্টিং করতে এসেছি, তাই সবার অনুরোধ আমি একটা গান গাইছি খালি গলায়।
হ্যাঁ হ্যাঁ, আমি অনুরোধ করলাম, মিউজিক দিয়ে দাদাভাই গাইছিল, তো আমি বললাম যে তুমি একটুখানি এমনি গাও, একটু শুনি আমি গাও।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারতে মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমের কত গান, মিলনের আনন্দ বিরহের বেদনা মানুষকে করলে যে দান। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমের কত গান, মিলনের আনন্দ বিরহের বেদনা মানুষকে করলে যে দান। বন্ধুর কত ত্যাগ শত্রুর ছলনা নিয়ে কত গান। শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে গান তুমি শুনিয়ে গেলে, বোঝেনি তোমাকে কেউ বুঝতেও দাওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে গান তুমি শুনিয়ে গেলে, বোঝেনি তোমাকে কেউ বুঝতেও দাওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে। আজকের শিল্পীরা কান্না ছাড়া গোয়া, কি দিয়ে মেটাবে সেই গানের দাম, তোমাকে জানাই প্রণাম।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো সবাই হাততালি দিচ্ছে, খুব সুন্দর দাদাভাই খুব সুন্দর গাইলো। ঠিক দেখা হবে কোনো অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আপন পরিজনদের সঙ্গে ভালো থেকো। টাটা।